হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে স্পেশাল পরোটা। আর এ পরোটাগুলো রেস্টুরেন্টে অনেক বেশি দামে বিক্রি করা হয়। আর অল্প টাকা খরচ করে এ দামি পরোটাগুলো আমরা কিভাবে ঘরে তৈরি করতে পারি চলুন দেখে নেওয়া যাক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেস্টুরেন্ট স্টাইলে স্পেশাল পরোটা তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আর আমি আটা কাপ ভর্তি করে নিয়েছি। আর তিন কাপ পরিমাণ আটায় আমার চারশো চৌত্রিশ গ্রাম পরিমাণ হয়েছে। এরপর এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লবণ। লবণ এখানে টেস্ট অনুযায়ী দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনি অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটি কলার অর্ধেক অংশ, কারণ আমি যে কলাটি নিয়েছি সে কলাটি সাইজে একটু বড়, আর ছোট কলা হলে এখানে একটি কলা দেওয়া যাবে। এখন কলা ভেঙে দুধ আর ডিমের সাথে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একটি স্প্যাচুলা দিয়ে আটা একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ পানি নিয়েছি, আর পৌনে এক কাপ পরিমাণ পানি আমার পুরাটাই লেগেছে। আর এ ডো তৈরি করার জন্য এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। তো পানিটা হালকা কুসুমের চেয়ে একটু বেশি গরম, আর আপনাদের ইচ্ছে হলে এখানে কলের ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে মনে হয় কলের ঠান্ডা পানির চেয়ে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে পরোটা তৈরি করলে সে পরোটা খেতে বেশি ভালো লাগে। তবে অতিরিক্ত গরম পানি দিয়ে পরোটা তৈরি করা যাবে না, কারণ অতিরিক্ত গরম পানি দিয়ে পরোটা তৈরি করলে সে পরোটা ভাজার পর অনেক নরম হয়ে যায়, আর পরোটার মধ্যে যে ক্রাঞ্চিনেস থাকে সেটাও থাকে না। কথা বলতে বলতে আমার এই পরোটার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পরোটার ডো ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এরপর ফিরে আসব আধা ঘন্টা পর। আর আধা ঘন্টা পর ঢাকনা তুলে এ ডো আবারও কিছুক্ষণ মথে নিব। এরপর একটি পরোটা লেচি কেটে নিব আর বাকি ডো ঢেকে রেখে দিব। এখন পরোটার লেচিটি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বলের মতো তৈরি করে নিব। তারপর এর উপর অল্প করে আটা ছিটিয়ে একটি রুটি বেলে নিব। আর এই রুটিটি একেবারে গোল পারফেক্ট করে তৈরি না করলেও চলবে। এখন একটি রুটি বেলার বেলনি দিয়ে এই রুটিটি বেলে নিচ্ছি। আর আমরা যে স্বাভাবিক রুটি তৈরি করি সেই রুটির মতো পুরুত্ব করেই রুটিটি আমি বেলে নিচ্ছি। আর আমার তিন কাপ পরিমাণ আটা দিয়ে আটটি পরোটা হয়েছে।
তো এই রুটিটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি যে জায়গাতে রুটিটি বেলেছি সে জায়গার মধ্যে অল্প করে আটা ছিটিয়ে তারপর সে জায়গায় রুটিটি রেখে রুটির উপরে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে ডলে তেল রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এরপর তেলের উপর আবার একটু আটা ছিটিয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর রুটিটির এক কর্নার কেটে নিচ্ছি। এখন কাটা অংশের যে কোনো এক সাইড থেকে ভাঁজ করে একটি কোণের মতো তৈরি করে নিতে হবে। তো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি তা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। এখন এই কোণটিকে হাত দিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর হোটেল স্টাইলে পরোটা এমন করে ভাঁজ করা হয়। এরপর এর উপর আবারও একটু আটা ছিটিয়ে একটি গোল রুটি তৈরি করে নিব। আর পরোটাটি এমন করে ভাঁজ করলে এর ভেতরে অনেকগুলো লেয়ার হবে। আর পরোটা ভাজার পর সে লেয়ারগুলো অটোমেটিক খুলে যাবে। আর এই পরোটাটা যখন বেলবো তখন একটু সাবধানে আলতো হাতে বেলতে হবে। তো আমার এই পরোটাটা বেলা হয়ে গিয়েছে, এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপর আরেকটি পরোটা আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। আর যারা রান্নাবান্নায় একটু নতুন তাদের ভাঁজ করতে একটু সমস্যা হবে, তবে কোনো কিছুই কঠিন নয়, চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তো আমি এই পরোটাটা একেবারে সহজভাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ভাঁজ করলে অতি সহজে ভাঁজ করা যায়। তো আমার এটা ভাঁজ করা হয়ে গিয়েছে। এখন এর মোটা অংশ মুড়িয়ে একটু মুখ বন্ধ করে নিচ্ছি। আর প্রথম কোণটির মুখ এভাবে মুড়িয়ে বন্ধ করে নিই। দুইভাবে করা যায়, এইভাবেও করা যায়, ওইভাবেও করা যায়। এখন সবটুকু ডো দিয়েই আমি এভাবে পরোটার লেচি তৈরি করে তারপর সবগুলো একসাথে বেলে ভেজে নিব। আর পরোটাগুলো ভাজার জন্য চুলাতে আমি আগেই একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে ফ্রাইং প্যানটি একটু ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটি পরোটা দিয়ে দিয়েছি। আর পরোটা দিয়ে কিছুক্ষণ পরে উল্টিয়ে দিচ্ছি। এরপর একটু গুঁড়িয়ে গাড়িয়ে দ্বিতীয় পাশ খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এভাবে শুকনো খোলায় পরোটাটি কিছুক্ষণ ভেজে নিলে পরোটা ভাজার পর খেতে অনেক বেশি ভালো লাগে। আর পরোটাটি এভাবে কিছুক্ষণ ভাজার পর পরোটাটি হাতুল দিয়ে তুলে একটু সরিয়ে নিচ্ছি। তারপর ফ্রাইং প্যানের মধ্যে দেড় চা চামচ পরিমাণ তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে তারপর পরোটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে এখন এটা ভাজবো।
আর পরোটা ভাজার সময় চুলার আঁচ কখনো একটু বাড়িয়ে দিতে হয়, আবার কখনো একটু কমিয়ে দিতে হয়। আর হাতল দিয়ে চেপে চেপে ঘুরিয়ে গাড়িয়ে পরোটাটি ভাজতে হয়। অনেকেই পরোটা ভাজার সময় তাওয়ার মধ্যে আগে তেল দেন, তারপর পরোটার রুটি দেন। আসলে প্রথমে তেল দিয়ে পরোটা ভাজলে সে পরোটাগুলো অনেক নরম হয়ে যায়। আপনারা খেয়াল করবেন, হোটেলগুলোতে যখন পরোটা ভাজা হয় তখন তারা প্রথমেই পরোটাগুলোকে তাওয়ার চারপাশে দেন, আর তাওয়ার চারপাশে কোনো তেল থাকে না। তাওয়ার চারপাশে রেখে পরোটাগুলো কিছুক্ষণ ভেজে একটু শক্ত করে নেন। আর পরোটাগুলো যখন একটু শক্ত হয়ে যায় তখনই পরোটাগুলো তাওয়ার মাঝখানে নিয়ে যান, তারপর অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেন। আর এভাবে ভাজলে পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি সব সময় চেষ্টা করি অরিজিনাল এবং ভালো রেসিপিগুলো শেয়ার করার জন্য। আর সে কারণে আমি যখনই সময় পাই তখনই ইউটিউব কিংবা ফেসবুকে অরিজিনাল শেফদের রান্না দেখি আর রেস্টুরেন্টের রান্নাগুলো ফলো করি। তো আজকের পরোটা আমি সার্ভ করেছি সবজি ভাজি আর দেশি মুরগির মাংস দিয়ে। আমার আজকের রেসিপি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.